সঙ্গে অনেকের মনে সন্দেহ দেখা যায় যে সাহাবায়ে কেরাম কি নিজের কথা বানিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হাদিস লিখতে বা বর্ণনা করতে পারেন না? এই যে বিষয়টা আপনি যে বললেন সাহাবায়ে কেরাম, দেখেন সাহাবায়ে কেরাম ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কান নুজুম, এরা আকাশের তারকার মতো। আইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তো তাদেরকে অনুসরণ করতে বলেছেন। অনুসরণ কাকে কে করতে বলেছেন? রসুল করতে বলেছেন। কাকে অনুসরণ করবেন? যার মধ্যে ভুল থাকবে। আল্লাহ ওনাদেরকে এই মিথ্যা বলা, মিথ্যা লেখা, মিথ্যা চিন্তা করা থেকে মাহফুজ করেছেন। ওনারা মাসুম নন, কিন্তু মাহফুজ। আপনি বলবেন যে সাহাবায়ে কেরাম গুনার ঊর্ধ্বে, কিন্তু ওনারা গুনার ঊর্ধ্বে নয়, কিন্তু গুনাহ করতে আল্লাহ দেবেন না। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের উপর আল্লাহ রাজি, তারা আল্লাহর উপর রাজি। গুনাহ করতে আল্লাহ তাদেরকে দেবেন না। এজন্য সাহাবায়ে কেরামের ব্যাপারে অবান্তর এই প্রশ্ন জাগবে যাদের, তাদের ইমানে গলতি আছে। কারণ সাহাবায়ে কেরাম কিন্তু শরীয়তের অংশ। সাহাবী কান নুজুম বলেছেন, কুল্লুহুম উদুল বলেছেন, প্রত্যেকজন কিন্তু ন্যায়পরায়ণ। তো রসুল যদি বলে যে প্রত্যেকজন ন্যায়পরায়ণ, তো এই ন্যায়পরায়ণ লোকটা কি হাদিস জাল বানাবে? এগুলো পরবর্তীতে জাল হয়েছে। সাহাবায়ে কেরামের যুগের বহু পরে এসে যখন দুনিয়াবাজদের হাতে হাদিস পড়েছে, তখন তারা হয়তো হাদিস জাল বানাতে পারে দুনিয়ার লোভে। আল্লাহ রসুলের সাহাবীগুলো 1,24,000 সাহাবী, সে প্রশ্নই আসে না। আজকে ইসলাম আবি তক জিন্দা কোনোদিন থাকতো না যদি এই সোনালী যুগের সোনার মানুষগুলো আত্মত্যাগ না করতেন। এদের সম্পর্কে এই মন্তব্য কোনোদিন বাঞ্ছনীয় নয়। আশা করি আপনি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।